অফিসে যারা ইউজ করতে চান, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন, অথবা বাচ্চারা যারা খেলাধুলা দেখার জন্য যারা চাচ্ছিলেন ভালো কোয়ালিটি projector কমের মধ্যে, তাহলে আমি বলবো যে একটা মডেল আছে, এটা hy400।
ওকে,
এটার মডেলটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথে আপনি 3600 লুমেন্স, 3600 লুমেন্স মানে এই সাইজের মধ্যে আপনার লুমেন্স সব থেকে বেশি।
3600 লুমেন্স এটা আছে।
এটা লুমেন্সটা বেশি থাকলে আপনি মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন, আপনার লেন্সের ব্রাইটনেসটা বেশি থাকবে।
আচ্ছা, ব্রাইটনেসটা বেশি থাকে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা তো অ্যান্ড্রয়েড ভার্সন, জাস্ট পাওয়ারটা দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন, আলাদা কোনো কিছু লাগবে না।
সবকিছু পেয়ে যাবেন। ওকে,
আর এটাতে কিন্তু আপনার মোটামুটি স্ক্রিন সাইজ হবে আপনার 250 ইঞ্চি পর্যন্ত, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মনে করতেছিলেন বাজেটের ভিতরে projector কিনবেন, ঘরকে স্টেডিয়াম বানাবেন অথবা সিনেমা হল বানাবেন অথবা বড় মুভি দেখবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজকে কিন্তু শখের গ্যাজেট থেকে অনেক ধরনের projector নিয়ে আসছি। আর এই projector নিয়ে কথা বলার জন্য বরাবরের মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি বাজেট রেঞ্জের ভিতরে projector থাকবে কিনা?
হ্যাঁ, বাজেটের থেকে projector থাকবে এবং আমাদের কাছে আপনার ভ্যারাইটিস টাইপের projector আছে, অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড, এবং যারা ডিজিটাল ক্লাস করার জন্য ইউজ করতে চান অথবা মাহফিলে যারা ইউজ করতে চান অথবা যারা আপনার বিভিন্ন কাজের জন্য যারা ভালো projector চাচ্ছিলেন বিভিন্ন বাজেটের মধ্যে, সব ধরনের বাজেটের মধ্যে আমাদের কাছে projector আজকে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, ওকে, প্রত্যেকটা প্রজেক্টরের প্রাইস জানবো বা স্পেক সম্পর্কে আমাদেরকে বলবেন বা আমাদের ভিউয়ার্সদেরকে বলবেন। তার আগে শপের ডিটেইলসটা একটু বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, আর যারা ভাইয়া ঘরে বসে কিনতে চায়, মানে দোকানে আসার সময় নাই, ঢাকার বাইরে রয়েছে, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি জি, তাদের জন্য কোনো সমস্যা নাই ভাইয়া, তাদের জন্য কিন্তু আমাদের হোম ডেলিভারি অপশন আছে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত?
সর্বনিম্ন থাকবে আপনার 3599 টাকায়।
3599 টাকা।
জি
মানে এটা দিয়ে টিভি দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে, এবং স্ক্রিন সাইজ হবে আপনার 80 ইঞ্চি, 80 ইঞ্চি।
আচ্ছা, 80 ইঞ্চি। আচ্ছা, এটা কোনটা?
এবং এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার মিনি সাইজের, প্লাস এখানে কিন্তু আপনি এটা দিয়ে খেলাও দেখতে পারবেন, সরাসরি ডিশের লাইনটা পোর্টটা লাগাই দিলে সরাসরি খেলা দেখতে পারবেন।
ওকে
এটাতে কিন্তু আপনি এইচডি পোর্টের অপশন আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং অন্যান্য পোর্ট দেওয়া আছে।
ওকে ওকে, আচ্ছা,
সাথে রিমোট থাকবে এবং ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 80 ইঞ্চি।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 3599 টাকায়।
এটা প্রাইস পড়তেছে মাত্র 3599 টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে চাচ্ছিলেন বাজেট কম বাট ওটার কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে hy300, যারা হ্যাঁ খুবই ভালো একটা projector এবং আমরা প্রচুর বিক্রি করছি এবং এটা রিভিউটা অনেক ভালো।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন? ওকে, hy300, খুবই ভালো একটা projector. ওকে, আচ্ছা
আসলে দাম কম হলেও যে জিনিস খারাপ হয় তা না, এটা দাম কমের মধ্যে কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত, প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা শুধু পাওয়ার দিয়ে ওয়াইফাই কানেকশন দিয়ে কিন্তু আপনি ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
150 ইঞ্চি পর্যন্ত। ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এটাতে আপনার যেমন এটাতে কি কি দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4999 টাকায়। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে।
4999 টাকা। ওকে, আচ্ছা, ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু আরো কিছু মডেল আছে, যেগুলো হচ্ছে আপনার 320 আছে, 350 প্রো আছে, 350 আছে। আর এটা একটা আছে, সবগুলো থেকে আপডেট হবে, যেমন এটা আছে আপনার hy400। জি, যারা আপনার ক্লাসরুমের জন্য অথবা যারা অফিসে যারা ইউজ করতে চান, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন, অথবা বাচ্চারা যারা খেলাধুলা দেখার জন্য যারা চাচ্ছিলেন ভালো কোয়ালিটি projector কমের মধ্যে, তাহলে আমি বলবো যে একটা মডেল আছে, এটা hy400।
hy400, ওকে আচ্ছা, ওকে,
এটার মডেলটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথে আপনার এসডি কার্ডের পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং আপনার ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে। প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা দিয়ে কিন্তু আপনার মোবাইলে শেয়ার করতে পারবেন ডিসপ্লেটা।
মোবাইলে শেয়ার করা যাবে ডিসপ্লে।
জি, আর এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত, মোটামুটি আলোর মধ্যে ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে 7500 টাকা।
রাইট, ওকে আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র 7500 টাকা।
500 টাকা, জি।
আর প্রাইজের ব্যাপারে আপনাদেরকে বলবো, অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা আপডেট প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মডেল না বলতে পারলে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
জি
আর ভাইয়া projector দেখানোর জন্য projector স্ক্রিন আছে কিনা আপনাদের কাছে?
জি, আমাদের কাছে projector স্ক্রিন আছে, আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে। যেমন আমরা আপনাদেরকে দেখানোর জন্য একটা 70 বাই 70 একটা স্ট্যান্ড সেট করে রাখছি, যেটা হচ্ছে আপনার সিলিং এ।
আচ্ছা, ওকে, সিলিং এ,
আর একটা আছে স্ট্যান্ড, হ্যাঁ দুইটার মধ্যে হয়, একই সাইজের মধ্যে দুইটা অপশন হয়, একটা সিলিং এ লাগার জন্য আর একটা স্ট্যান্ড।
ওকে ওকে
যেটা স্ট্যান্ডটা সেটা প্রাইস প্রায় 3800 টাকা,
আচ্ছা, যেটা স্ট্যান্ডটা সেটা হচ্ছে 3800 টাকা।
3800 টাকা। আর এটা যেটা আছে এটার প্রাইসটা রাখা যাবে আপনার একদম ভালো প্রাইস, 3500 টাকা রাখা যাবে।
ওকে, মাত্র 3500 টাকা। জি, ওকে আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যেটা একটা আছে টিভি পোর্ট সহ।
টিভি পোর্ট সহ। ওকে
হ্যাঁ, এটাও কিন্তু আপনার 150 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে। এটাতে বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট সহ, এবং এটাতে আপনার কিন্তু ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট সবকিছু দেওয়া আছে।
ওকে আচ্ছা,
আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে আপনার ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, যখন আপনার খেলা চলে আসবে তখন কিন্তু প্রাইস আপ ডাউন হয়, কারণ প্রোডাক্টেও তখন ক্রাইসিস থাকে।
তার মানে হচ্ছে আপনার ভিডিও দেখার পরে যদি ইনস্ট্যান্ট যারা কল দিবেন শুধুমাত্র তারা কিন্তু আপডেট যে প্রাইসটা সেটা যেটা আপনার ভিডিওতে বলা হচ্ছে এই প্রাইসে পারচেস করতে পারবেন।
জি
আর পরবর্তীতে যদি প্রোডাক্টের প্রাইস বাড়ে সেটা কিন্তু অবশ্যই আপনার কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি হ্যাঁ, যারা অনেকজন চিন্তা করতেছেন যে খেলার সময় কিনবো, আমি আপনাকে বলবো যদি আপনাকে মানে কিনতে যদি জিততে চান তাহলে আপনি এখনই projector নিতে পারেন।
ওকে আচ্ছা,
তাহলে আমি এই যে যেমন এই যে এটা একটা আছে, এটা দিয়ে আপনার বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এবং এটার সাথে কিন্তু আপনার সব ধরনের পোর্ট দেওয়া আছে, টিভি কার্ডে পোর্ট সহ, এটা ম্যানুয়াল এবং রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
ওকে আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে 8500 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 8500 টাকা।
500 টাকা। এটার ওয়ারেন্টি থাকবে কিন্তু 3 বছর, 3 বছর।
ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিন্তু আপডেট আরেকটু মডেল নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার C10 model, C10 model.
ওকে আচ্ছা, C10 model আছে, চেএলএক্স ব্র্যান্ডের। ওকে
হ্যাঁ, এটা কিন্তু ম্যানুয়াল কন্ট্রোল করতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, টিভি কার্ডের পোর্ট সহ। ম্যাক্সিমাম চেয়ার লাক্সের গুলো কিন্তু আপনার টিভি কার্ডের পোর্ট সহ, এবং ওয়ারেন্টিও থাকবে 3 বছর।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 8900 টাকা, 900 টাকা।
মাত্র 8900 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে আপনার C9 model.
ওকে আচ্ছা, C9 model. ওকে
হ্যাঁ, C9 এর মধ্যে কিন্তু আপনার দুইটা মডেল হয়, একটা হয় নন স্মার্ট, একটা হয় স্মার্ট।
ওকে,
তো এটার মধ্যে আপনার টিভি কার্ডে পোর্ট টোর্ট সবকিছুই থাকবে, আলাদা স্পিকার আউটপুট থাকবে, বিল্ট ইন স্পিকার থাকবে। এটা হচ্ছে আপনার 2800 লুমেন্স, স্ক্রিন সাইজ হবে 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি চাইলে যে কোনো স্ট্যান্ডে সেট করতে পারবেন। যারা ক্লাসের জন্য অথবা যারা অফিসের জন্য অথবা যারা খেলাধুলা দেখার জন্য যারা যাচ্ছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো এই projector টা নিতে পারেন। মোটামুটি ছোটখাটো লেখাও ক্লিয়ার দেখতে পারবেন এবং মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
জি।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আর একটু যাদের বাজেটটা বেশি, আসলে ভালো শেষ নাই, আপনি যত বাজেট বাড়াবেন তত কোয়ালিটি পাবেন, তত বেশি অপশন পাবেন।
আচ্ছা
যেমন আমাদের কাছে যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার মিরর কাজ সহ শেয়ার করা যাবে, রাইট।
ওকে, আচ্ছা ঠিক আছে, মানে স্ক্রিন শেয়ার করা যাবে তাই তো? ওকে, আচ্ছা,
তবে এটাতেও কিন্তু আপনার সব ধরনের পোর্ট দেওয়া আছে, শুধু অপশন একটা বেশি, এটাতে স্ক্রিন মিররিং অপশন সহ।
ওকে ওকে,
আর এটার ওয়ারেন্টি থাকবে 3 বছর, প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। ওকে, আচ্ছা,
জি, আর এটাতে ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে। তবে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11,800 টাকা।
11,800 টাকা পড়তেছে এটা।
জি জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ক্লাসরুমের জন্য লুমেন্স বেশি, সাইজে ছোট বাট কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা হচ্ছে আপনার C12। এটাতে কিন্তু আপনার 3600 লুমেন্স, 3600 লুমেন্স মানে এই সাইজের মধ্যে আপনার লুমেন্স সব থেকে বেশি।
ও 3600 লুমেন্স এটা আছে।
এটা লুমেন্সটা বেশি থাকলে আপনি মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন, আপনার লেন্সের ব্রাইটনেসটা বেশি থাকবে।
আচ্ছা, ব্রাইটনেসটা বেশি থাকবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা তো কিন্তু আপনার টিভি কার্ড, অন্যান্য পোর্ট সবকিছুই দেওয়া আছে এবং এটাতেও স্ক্রিন সাইজ 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত হবে, ছোটখাটো লেখাও ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 16,500 টাকা।
ঠিক আছে, প্রাইস পড়তেছে মাত্র 16,500 টাকা, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
16,500 টাকা, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওকে, আচ্ছা,
জি। তো তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আলাদাভাবে যেরকম projector আছে আপনার কাছে, তবে ওটাকে আপনি অ্যান্ড্রয়েড করতে চাচ্ছিলেন বা অথবা আপনার টিভি আছে কিন্তু টিভিটাকে অ্যান্ড্রয়েড করতে চাচ্ছিলেন, তাহলে কিন্তু ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার 3 মাসে।
ওকে ওকে,
3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি পুড়ে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এনি প্রবলেম আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
3 মাসের ওয়ারেন্টি থাকবে। ওকে, আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার আপডেট মডেল। এটার মডেলটা হচ্ছে আপনার TX16 Pro।
TX60 Pro 14।
জি, আর এটাকে রেজলিউশন আউটপুট নিতে পারবেন। প্লাস এটার আপনার র্যাম হচ্ছে আপনার 16 GB RAM, 256 GB storage.
এবং এটা মনে হয় আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে ভয়েস ওভার।
এটা কিন্তু আপনার ভয়েস ওভার, হ্যাঁ ভয়েস ওভার রিমোট দেওয়া, যেমন বাচ্চাদের হাতে থাকলেও ওরা নিজেরাই কার্টুন দেখতে পারবে, আপনাকে বিরক্ত করবে না।
রাইট, ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এটারও কিন্তু ওয়ারেন্টি থাকবে 3 মাসে, 3 মাসে।
এটা ওয়ারেন্টি থাকবে 3 মাসের।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2500 টাকা, 2500 টাকা।
ওকে, আচ্ছা, এর প্রাইস পড়তেছে মাত্র 2500 টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা মাহফিলের জন্য অথবা প্রফেশনাল ভাবে যারা projector চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা হচ্ছে আপনার 4000 লুমেন্সের।
বিশেষ করে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে বা কলেজে বা কোচিং সেন্টারে যে প্রোগ্রামগুলো করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ জি,
এবং হচ্ছে মাহফিলে যারা ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে এটা।
তারাও এটা। জি, এটার সাথে কি কি আপনার পোর্ট থাকতেছে, এটার সাথে কিন্তু HDMI port, VGA port, আলাদা স্পিকার আউটপুট, টিভি পোর্ট এবং আপনার USB port, সব ধরনের পোর্ট থাকতেছে।
ওকে
এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত, 250 ইঞ্চি পর্যন্ত।
ওকে ওকে, 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, মোটামুটি আপনি এটা পুরোটাই কভার করে ফেলবে। হ্যাঁ, আরো বড় হবে, তবে এটা কোয়ালিটিও খুবই ভালো।
রাইট, ওকে, আচ্ছা,
যারা আপনার নিতে চাচ্ছিলেন এই মডেলটাও নিতে পারেন, যাদের বাজেটটা একটু বেশি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 19,500 টাকা, 500 টাকা।
ওকে ওকে, মাত্র 19,500 টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার যারা অ্যান্ড্রয়েড ভার্সন খুঁজতেছেন, অ্যান্ড্রয়েড ভার্সনটা আপনার নিলে সব কাজের জন্য ইউজ করতে পারবেন, বাসার জন্য ইউজ করতে পারবেন, ক্লাসরুমের জন্য ইউজ করতে পারবেন, অথবা যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
যেমন অ্যান্ড্রয়েড ভার্সনটা অপশন বেশি আছে, প্লাস আপনার কোয়ালিটিও সেম হবে, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আচ্ছা, তার মানে অ্যান্ড্রয়েড ভার্সনটাও আপনাদের কাছে আছে।
অ্যান্ড্রয়েড ভার্সনটা আমাদের কাছে সব মডেলই আছে, যদি আপনি অন্য কোনো মডেল চয়েস করা থাকে বলতে পারবেন।
ওকে,
যেমন এই যে এটার সাথে HDMI port দেওয়া আছে, ভিজিএ পোর্ট, টিভি কার্ডের পোর্ট, অন্যান্য পোর্ট দেওয়া আছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন। জাস্ট পাওয়ারটা দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন, আলাদা কোনো কিছু লাগবে না।
সবকিছু পেয়ে যাবেন। ওকে,
আর এটাতে কিন্তু আপনার মোটামুটি স্ক্রিন সাইজ হবে আপনার 250 ইঞ্চি পর্যন্ত, ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, জি।
ওয়ারেন্টি থাকবে 3 বছর। প্রাইস পড়তেছে 23,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো projector আপনাদেরকে দেখে দিলাম শখের গ্যাজেট থেকে। যারা মনে করতেছেন পারচেজ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা নাকি শপে আসতেছেন তারা কিন্তু শপে চলে আসতে পারেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।